পুজো দেবতার, তাই বলে বাহন বাদ যাবে নাকি? তাও আবার বন্যপ্রাণ অধ্যুষিত ডুয়ার্সে? একেবারেই না। জঙ্গল ঘেরা ডুয়ার্সই বলি কিংবা উত্তরবঙ্গ, স্থানীয়দের কাছে মহাকাল নামে পরিচিত বিশ্বকর্মার বাহন। এই মহাকালের আক্রমণে সারা বছর জঙ্গল ঘেরা এলাকায় মানুষের মৃত্যুর সংখ্যা কিন্তু কম নয়। তারপরেও মহাকালের প্রতি ভক্তি শ্রদ্ধা কমে যায়নি। লাটাগুড়ি থেকে গরুমারা জঙ্গলের ভেতর দিয়ে চালসাগামী রাস্তায় রয়েছে মহাকাল মন্দির, যা বর্তমানে একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। যাতায়াতের পথে পর্যটকেরা সেখানে দাঁড়িয়ে পুজো দিয়ে থাকেন। তবে বিশ্বকর্মা পুজোর দিন প্রতি বছর বন দপ্তরের মতিরানী, চম্পা, বর্ষণ, যুবরাজ, জেনি সহ মোট নটি কুনকি হাতির পুজো রীতিমতো একটি উৎসবে পরিণত হয়েছে। পুজোকে কেন্দ্র করে আজ চরমে ছিল ধূপঝোড়া, গরুমারা ও মেদলার মাহুত এবং চা পাতাওয়ালাদের ব্যস্ততা। সকালে কুনকি হাতিগুলিকে প্রথমে মূর্তি নদীতে ভালো করে স্নান করিয়ে তাদের শরীরে নানা রঙের চক দিয়ে সাজানো হয়। কোনো হাতির নাম কি তা পর্যটকদের কাছে পরিষ্কার করে দেওয়ার জন্য প্রতিটি হাতির গায়ে তাদের নাম লিখে দেওয়া হয়। শেষে তাদের নিয়ে আসা হয় পুজোর স্থলে। শাঁখ বাজিয়ে উলুধ্বনি দিয়ে ধূপধুনো সহযোগে চলে বিশ্বকর্মার বাহন মহাকালের পুজো। মন্ত্র উচ্চারণ করে পুজোর কাজ শেষ করেন পুরোহিত। উত্তরবঙ্গের বাইরের পর্যটকদের কাছে এ যেন একটি নতুন উৎসব, তাই এ নিয়েই উন্মাদনা কিন্তু কম চোখে পড়েনি পর্যটকদের মধ্যে।
না, আমি কোনোবার দেখিনি। লাস্ট টাইম আমি শুনেছিলাম, কিন্তু আমি এসে মানে পৌঁছাইনি, কারণ আমি নিউজটা পরে জানতে পেরেছি। তাই জন্য এবার আমি সকাল থেকে চলে এসেছি দেখবার জন্য। নতুন অভিজ্ঞতা একদম, এটা কোনোদিন দেখিনি। আমরা কলকাতা সবসময় মানে এমনি পুজো দেখি, কিন্তু এরকমভাবে যে হাতিকে সাজিয়ে পুজো করা হয়, এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স।
এদিন পুজোর স্থলে উপস্থিত গরুমারা বন্যপ্রাণ বিভাগের সহকারী বিভাগীয় বনাধিকারিক রাজীব দে জানান,
আমরা পুজোর আয়োজন আগেও যেভাবে করতাম এখনও সেইভাবে করি। পুজোর প্রচারটা বেশি পেয়েছে। বন দপ্তর বিভিন্নভাবে সাধারণ জনগণের মধ্যে প্রচারের হাত বাড়িয়ে দিয়েছে এবং বিশ্বকর্মা পুজোর দিন হাতি পূজাও এই প্রচারের একটা অন্যতম অঙ্গ। হাতিকে ডুয়ার্সের লোকজন বরাবরই ভগবানের মান্যতা দিয়ে এসছে এবং সারা বছরই হাতির সাথেই তারা সহাবস্থান করে ডুয়ার্সের লোকজন। যতই হাতি মাধ্যমে কিছু তাদের ক্ষতি সাধন হোক না কেন, তারা কিন্তু হাতিকে বরাবরই ভগবানের ন্যায় পূজা করে এসছে। তো সেই ভক্তি, সেই সেই শ্রদ্ধার থেকে আমরা বলতে পারি যে আমাদের যে কুনকি হাতিগুলো আছে তাদের যখন আমরা পূজা করি তখন কিন্তু লোকে ভগবানের পূজা করার জন্য, বিশ্বকর্মা ঠাকুরের পূজা করার জন্য তারা এগিয়ে আসেন। তারা এই দিনটাকে বিশেষভাবে সেলিব্রেট করেন এবং আমাদের এই পুজো উৎসবে যোগদান করে এটাকে সাফল্যমণ্ডিত করেন।
একই দৃশ্য দেখা গেল জলদাপাড়ায়। বিশ্বকর্মা পুজো উপলক্ষে কুনকি হাতির পুজো করল জলদাপাড়া বন দফতর। রায়ান, ধর্মোয়া, রসরাজ, বিশ্বকর্মার তিন বাহনকে এদিন স্নান করিয়ে অতিরিক্ত বন্যপ্রাণ আধিকারিক কার্যালয়ে নিয়ে আসা হয় আর তারপর চলে পুজো পর্ব। পুজো শেষে নিবেদন করা হয় ফল।
ওই যে লাল ওই মাঝখানটা দিয়ে দে, সাদাটা ওই জায়গাটা, হ্যাঁ।
প্রতি বছরই আমরা বিশ্বকর্মা পুজো এবং মহাকাল পুজোতে হাতির পুজো হয়। তো বিশ্বকর্মা পুজোতে আমাদের যতগুলো জায়গাতে মোটামুটি প্রতি রেঞ্জেই পূজা হয় এবং সেই প্রতি রেঞ্জেই যেখানে যেখানে হাতি আছে সেখানে যে হাতিগুলি রয়েছে সেগুলোকে আমরা নিয়ম মেনে যেমন আমাদের পূজা হয় এবং যে সমস্ত হাতিগুলি দূরে ক্যাম্পে বা কোনো টাওয়ারে পোস্টিং রয়েছে তাদের ক্ষেত্রে একটু ভালো খাবার দাবার যেমন কলা, আখ এগুলো বা একটু গুড় এগুলো আমরা একটু বেশি পরিমাণে তাদের কাছে পৌঁছে দিই রেঞ্জে ওয়াইজ। জলদাপাড়াতে এই মুহূর্তে মানে বাচ্চা বড় সব মিলিয়ে পঁচাশিটা হাতি আছে। না, সবাই যে জঙ্গল পাহারা দিচ্ছে এমন নয়, এর মধ্যে বাচ্চা হাতিও রয়েছে যাদের সবে ট্রেনিং শুরু হয়েছে, কেউ কেউ রিটায়ার্ড হয়ে গেছে। তো সব মিলিয়ে পঁচাশিটা হাতি রয়েছে এবং ডিউটি হাতি রয়েছে যারা অ্যাক্টিভ ডিউটি করে প্রায় seventy five seventy five plus.
Jalpaiguri থেকে দিব্যেন্দু সিনহা, আলিপুরদুয়ার থেকে শামুদাসের রিপোর্ট, নিউজ মেট্রো।